হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? উত্তরটি হলো অপশান ডি, ছিয়াত্তর বছর। বিখ্যাত মুক্তেশ্বর মন্দির এবং অনন্ত বাসুদেব মন্দির কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো অপশান এ, উড়িষ্যা। ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তরটি হলো অপশান সি, ফ্রেয়ন। দাদাসাহেব ফালকে পুরস্কার কবে শুরু হয়? অ্যান্সার অপশান বি, উনিশশো উনসত্তর। পৃথিবীতে সূর্যের আলো আসতে কত সময় লাগে? অ্যান্সার অপশান সি, আট মিনিট উনিশ সেকেন্ড। কাবেরী নদীর উৎপত্তি কোথায়? উত্তর অপশান এ, ব্রহ্মগিরি পাহাড়। নিচের কোন স্থান থেকে দামোদর নদীর উৎপত্তি? অ্যান্সার অপশান বি, ছোটানাগপুর। ইউরিয়ার রাসায়নিক নাম কি? অ্যান্সারটি হলো অপশান এ, কার্বামাইড। মাধ্যাকর্ষণ কে আবিষ্কার করেন? অ্যান্সারটি হলো option C, Newton. Firoz Shah Kotla cricket stadium কোথায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান ডি, নিউ দিল্লি। কবে বাংলা থেকে বিহার আলাদা হয়? অ্যান্সারটি হলো অপশান বি, উনিশশো বিরানব্বই। কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? উত্তরটি হলো অপশান বি, কেরালাকে। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? অ্যান্সারটি হলো অপশান ডি, গ্রিনল্যান্ড। সৌরজগতের গ্রহের ক্রমানুসারে বুধ ও পৃথিবীর মধ্যে কোন গ্রহটি আসে? অ্যান্সারটি হলো অপশান বি, শুক্র। কোন গিরিপথ দিয়ে সুতলজ নদী ভারতে প্রবেশ করেছে? অ্যান্সারটি হলো অপশান এ, শিপকিলা নদী। জাতিসংঘ দিবস পালিত হয়? অপশান সি, চব্বিশে অক্টোবর। পাখি নিয়ে গবেষণাকে কি বলা হয়? অ্যান্সারটি হলো অপশান বি, পক্ষীবিদ্যা। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? অ্যান্সারটি হলো অপশান সি, নীলনদ। নিচের কোনটি কম্পিউটারের আউটপুট ডিভাইসের উদাহরণ? অ্যান্সারটি হলো অপশান এ, প্রিন্টার। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? অ্যান্সারটি হলো অপশান ডি, ইন্দোনেশিয়া। এলবিডব্লিউ কোন খেলার সাথে সম্পর্কিত?
অ্যান্সারটি হলো অপশান এ ক্রিকেট। অলিম্পিক খেলা কত বছর পর পর অনুষ্ঠিত হয়? অ্যান্সারটি হলো অপশান বি চার বছর। পেন্টাগনের কয়টি বাহু আছে? অ্যান্সারটি হলো অপশান সি পাঁচটি। সাইনা নেহওয়াল কোন খেলার সাথে যুক্ত? অ্যান্সারটি হলো অপশান এ ব্যাডমিন্টন।
ভারতের জাতীয় বৃক্ষ কি? অ্যান্সারটি হলো অপশান বি বটগাছ।
নিচের কোন নদীর উৎপত্তিস্থল মহাবালেশ্বরে? উত্তরটি হলো অপশান বি কৃষ্ণা।